না ইন্ডিয়া টিম তো সবসময় ভালো টিম আপনি মনে হয় দেখবেন র্যাঙ্কিং এক নম্বর টিম ইন্ডিয়া তো ওদের সঙ্গে খেলা অবশ্যই চ্যালেঞ্জিং তো আমরা আশা করি আমরা সিরিজ জিতে ইনশাল্লাহ আমাদের প্রিপারেশন তো হচ্ছে এবং আমরা কেউ মনে করতেছেন আমরা সিরিজ দিতে পারবো না আমরা ইনশাল্লাহ সিরিজ দিতে

না যে কোনো সিজ তো ভালো লাগে তো আমি এক্সাইটেড হইলে আবার বেশি খুশিও হইলে আর কি তো আমি নর্মাল আছি যে খেলার সিবি পাইলে অপর হলে আমি ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করবো এতটুকুই আর কি আমাদের না এখন পর্যন্ত এরকম কোনো চিন্তা ভাবনা নাই যেহেতু সাকিব ভাই হঠাৎ করে এরকম ডিজিশন নিচ্ছে তো আমাদের জন্য অনেক একটা ডিসঅ্যাপয়েন্টের ব্যাপার তো ইনশাল্লাহ আস্তে আস্তে কাভার করার চেষ্টা করবো আমরা সর্বোচ্চটা যাওয়ার না আমরা যে কয়েকজন স্পিনার আছি অবশ্যই যে পাঁচ ছজন স্পিনার আছে আমরা যে ইয়াতে পাইপ তো সবাই মিলে কথা ডিসকাস করতেছি যে কীভাবে কী করা যায় যে কি ইন্ডিয়ার মাটিতে এবং সামনে যে খেলাগুলো আছে কীভাবে আবার করা যায় কেউ না জায়গাটা তো এটাই চেষ্টা করতেছি আর কথা বলে বুঝিনি একটু না তা তো অবশ্যই যেটা পিছনে ফেলে সেটা তো দেখে হবে না এখন প্রতিদিন আমি কি করছি সেটা দেখতে হবে তো আমি চেষ্টা করব যে প্রতিদিন কি ভালো আরো ভালো ভালো এর মানে চলতেই থাকে ভালো ভালো তো শেষ নেই আপাতত তো অত কিছু চিন্তা করতেছ না আইপিএল আপাতত চিন্তা করতে যদি দেশে রয় যেটা খেলতেছে এটাতে ফোকাস করার জন্য সেটা অপরিজি হ্যাঁ চেষ্টা করো ভালো খেলার অপরচুনিটি দেওয়ার মালিক তো আল্লাহ সেটা দেখা যায় পরে জিম বলতেও এরকম দিন না এমনি সবার তো ইচ্ছা থাকে যে আইপিএল খেলতে ভালো লাগতো বা দেশের জন্য ভালো তো আমারও এরকম ইচ্ছা আছে বাট যে একদম খেলতে হবে তা কোনো ইয়া নেয় আর কি মানে আশা আছে যে খেলবো ইনশাল্লাহ এখন বলতে জানি না দেখা যায় আশা করা যায় খেলতে পারবো ইনশাল্লাহ সামনে বিপিএল আছে আবার দুইটা একসাথে তো এখন সেটা আশা করা যায় যে কয়েকটা ম্যাচ খেলতেও হইতে পারে মানে খেলতে পারি ইনশাল্লাহ বিগ বেশ এটা আমি কিভাবে বলবো আমি তো আমার যে পার্ট আমি এত কিছু চিন্তা করবো আমি জাস্ট আমার যে রোল টিম আমাকে কিভাবে চায় আমি এটা জাস্ট এটা ডেলিভার চেষ্টা করি এখন কিভাবে কি অভাব সেটা তো বলতে পারবো না চেষ্টা করছি যে প্রতিদিন ব্যাটিং এক পার্সেন্ট দুই পার্সেন্টকে ইম্প্রুভ করা তো আশা করা যায় ইনশাআল্লাহ সামনে যত দিন যাবে তো নিজেকে আরো ডেভেলপ করার ইনশাল্লাহ